यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत।
আমার সমস্ত কৃষ্ণ ভক্ত বন্ধুদের চরণে শতকোটি প্রণাম। আসুন বন্ধুরা, আজ জেনে নেই বিষ্ণুর দশাবতার সম্বন্ধে। বিষ্ণুর দশাবতার হলেন এক মৎস্য, মাছরূপে সত্যযুগে অবতীর্ণ, উল্লেখযোগ্য চরিত্র বৈবস্বত মনু। দুই কূর্ম, কচ্ছপের রূপে সত্যযুগে অবতীর্ণ, উল্লেখযোগ্য চরিত্র মোহিনী। তিন বরাহ, শূকরের রূপে সত্যযুগে অবতীর্ণ, উল্লেখযোগ্য চরিত্র জয় ও বিজয়, চতুষ্কুমার, হিরণ্যাক্ষ। চার নৃসিংহ, অর্ধনরসিংহরূপে সত্যযুগে অবতীর্ণ, উল্লেখযোগ্য চরিত্র প্রহ্লাদ, হিরণ্যকশিপু, নৃসিংহ। পাঁচ বামন, খর্বকায় বামনের রূপে ত্রেতাযুগে অবতীর্ণ, উল্লেখযোগ্য চরিত্র মহাবলী, দৈত্য রাজা। ছয় পরশুরাম, পরশু অর্থাৎ কুঠারধারী রামের রূপে ত্রেতাযুগে অবতীর্ণ, উল্লেখযোগ্য চরিত্র পরশুরাম, কার্তবীর্যার্জুন, যমদগ্নি। সাত রাম, অযোধ্যার যুবরাজ ও রাজা রূপে ত্রেতাযুগে অবতীর্ণ। আট কৃষ্ণ, দ্বাপর যুগে জ্যেষ্ঠভ্রাতা বলরাম সাথে অবতীর্ণ। ভাগবত পুরাণ অনুসারে দ্বাপর যুগে অনন্ত নাগের অবতার বলরাম রূপে কৃষ্ণের সঙ্গে অবতীর্ণ হন। অধিকাংশ বৈষ্ণব শাখা সম্প্রদায় বলরামকে বিষ্ণুর অবতার বলে মনে করেন। যে সকল সূত্রে বুদ্ধের কোনো উল্লেখ নেই সেখানে বলরামকেই বিষ্ণুর নবম অবতার রূপে দশাবতারের অন্তর্ভুক্ত করা হয়। নয় বুদ্ধ, কলিযুগে বিষ্ণুর নবম অবতার হিসেবে অবতীর্ণ। দশ কল্কি, এই ভবিষ্যৎ অবতার কলিযুগের শেষ পর্বে অবতীর্ণ হবেন বলে হিন্দুরা মনে করেন। তো বন্ধুরা, বিষ্ণুর দশাবতার আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলেই লাইক এবং সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। জয় sri krishna.